Hello everyone, welcome back to efootball new video. তো আপনারা সবাই ভিডিও তো দেখছেনই, সবাই প্যাক নিয়ে এসি মিলান প্যাকটাকে নিয়ে সবাই রিভিউ দিছে। তো আমার কাছে কয়েন নাই, তাই এই প্যাকটা নিতে পারি নাই, বাট এটা আমার নেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ হচ্ছে আমার স্কোয়াডে অলরেডি ভালো ভালো প্লেয়ার আছে, সেহেতু আমি এই প্যাকটাকে আমার জন্য সাজেস্ট করি না। কিন্তু এই প্যাকটা মূলত কাদের জন্য সেটা নিয়ে আজকে কথা বলবো। তো দেখেন, এই প্যাকটার ভিতরে মোটামুটি ধরতে গেলে ভালোই প্লেয়ার এগুলো দিয়েছে। তো এগুলা হচ্ছে মনে করেন নিচে যেগুলো প্লেয়ারগুলো দেখতেছেন ওগুলা তেমন খেলাবে না, বাট একটা কার্ড হচ্ছে রাফালিও গোলকিপার মেগাইনের কি নাম, রাফালিও সেও হার্নান্দেস, মানে মূলত হচ্ছে নতুন প্লেয়ার যেগুলো আছে ওদেরকে বেস করেই প্যাকটা। তারপরে যে ম্যানেজার, আপনারা যারা কুইক কাউন্টার খেলেন তারা ম্যানেজার হিসাবে নিতে পারেন, ডবল বুস্টার, ফিজিক্যাল কন্ট্যাক্ট, তারপরে কিকিং পাওয়ার আছে। তো যদি নিতে চান তাহলে আপনার যদি কোনো ম্যানেজার, ভালো ম্যানেজার না থাকে, সেই ক্ষেত্রে আপনি এই প্যাকটা নিতে পারেন। আর যদি আপনি নিউ প্লেয়ার হন তাহলে এই প্যাকটা নিতে পারেন, কারণ হচ্ছে এই প্যাকের ভিতরে আপনি দুটো জিনিস ভালো পাবেন, সেটা হচ্ছে ম্যানেজার আর হচ্ছে একটা কার্ডই ভালো আছে রাফালিও, তাও এটা কেউ খেলায় না। তাছাড়াও অন্য অন্য প্যাক আছে, এই যে পেটার ভেরিয়ান কি নাম, এই কোচটাকে নিয়ে খেলাতে পারেন যারা পজিশন মানে আউট ওয়াইড আর হচ্ছে লং বল খেলেন। তারপরে এই যে স্টেভেন জেরার্ড একে খেলাতে পারেন, মানে যারা পজিশন গেম খেলেন বা লং গেম খেলেন তাদের জন্য, মানে যারা যে পজিশনে গেম খেলেন প্রত্যেকটা পজিশনেরই কোচ আছে, প্যাক আছে, অনেক ধরনেরই আছে। বার্সেলোনার প্যাক আছে, প্রত্যেক সপ্তাহে প্রত্যেকটা মানে দিতেছে আর কি, প্যাক দিতেছে কোনামি। তো আমার কাছে দেখতে পাচ্ছেন আমার কাছে ভালোই প্লেয়ার আছে, সেজন্য আমার এসি মিলান প্যাকটা লাগবে না, দরকার নেই। যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি অবশ্যই প্যাকটা নেব। আমি আমার নেওয়ার মতো প্লেয়ার অনেকেই আছে, বাট আমি তাদেরকে বসায় রাখছি, কারণ আমার কাছে অলরেডি ভালো ভালো প্লেয়ারগুলো আমি খেলাচ্ছি। তো আমার কাছে মনে হয় যে যারা নতুন প্লেয়ার বা যাদের ভালো কোচ নেই তারা এই প্যাকটা দেখতে পারেন, মূলত কোচের জন্য। প্লেয়ার বাদ দেন, কোচ হিসাবে যদি নিতে চান তাহলে প্যাকটা ভালো। আমার কাছে যে প্যাক আছে জাভি আলোনসোর কুইক কাউন্টারের, একে আমি নিয়ে রাখছি। আর অ্যাপ্লিকেশন শুধু +1 অ্যাপ্লিকেশন দিছে, প্লাস পয়েন্ট। তো যারা ইয়াং প্লেয়ার আছে তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা হবে, ঠিক আছে। আজ হালেন আর অ্যাপ্লিকেশন বাড়িয়ে দিছে কত, 82 থেকে 85 করে দিছে। তারপরে হচ্ছে এমবাপ্পের কার্ড আছে একটা, এই যে এমবাপ্পের কার্ডও এই যে 97 করে দিচ্ছে অ্যাক্লেশন। আমার কাছে প্যাক আছে, প্লেয়ার আছে, so I am not try this pack. So আপনারা যাদের প্লেয়ার নেই।